বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ব্রাহ্মণবাড়িয়া জেলা ইউনিট কমান্ডের আয়োজনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মুক্তিযোদ্ধা সংসদের করণীয় কী নির্ধারণ করার পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আজকে এখানে যারা আমরা
২৪শে জানুয়ারি ২০২৬ ইং রোজ শনিবার সকাল ১১টায় ব্রাহ্মণবাড়িয়া আলাউদ্দিন সঙ্গীতাঙ্গন, পুরাতন জেন রোডে ব্রাহ্মণবাড়িয়া জেলা ইউনিট কমান্ডের আহ্বানে বীর মুক্তিযোদ্ধাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে করণীয় কি এই উপলক্ষে এক সভা আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হাজী সৈয়দ ইমরানুর রেজা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান, সদস্য সচিব, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, ঢাকা। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুল ইসলাম, সদস্য, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, ঢাকা এবং বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান, আহ্বায়ক, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ড। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শত শত বীর মুক্তিযোদ্ধা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ স্থানীয় সংসদের বীর মুক্তিযুদ্ধবৃন্দ। বক্তারা বলেন, ২০৭১ সাল মহান স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার করা যাবে না। স্বাধীনতা যুদ্ধ মুক্তিযোদ্ধাদের যুদ্ধ। অতএব এই যুদ্ধ মুক্তিযোদ্ধাদের, বাঙালির জাতির অস্তিত্বের লড়াই ছিল। একে অন্য লড়াইয়ের সাথে তুলনা করা যাবে না।
আপনাদেরকে বলবো, আমাদের অস্তিত্ব রক্ষার তাগিদে আজকে আমরা সবাই মিলে ফারুক আজম ভাই, নয়ন জাহাঙ্গীর, সাদিক খান ভাইদেরকে আমরা আহ্বান রাখি, আমরা দাবি রাখি যে আমাদের এই মুক্তিযোদ্ধা, যারা সঠিক মুক্তিযোদ্ধা, ভুয়া বাদ দিয়ে যারা সঠিক মুক্তিযোদ্ধা, তাদের সন্তানদের নিয়ে হোল বাংলাদেশে সন্তান কমিটি করতে হবে। এই কারণে আমাদের কমপ্লেক্স, আমাদের প্রপার্টি, আমাদের সমস্ত রক্ষা করার জন্য এই সমস্ত সন্তান কমার প্রয়োজন এবং আমাদের একাত্মতা রক্ষা করা প্রয়োজন। আমি